আসসালামু আলাইকুম। Edu পরিবারের পক্ষ থেকে আয়োজিত আজকের গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আমি তোমাদের অন্তর স্যার, ঠিক আছে? তোমাদের সাথে অনেকের সাথে আমার পরিচয় আছে, আবার অনেকে যারা নতুন ভর্তি হয়েছো তারা হয়তো অনেকে আমাকে চিনো না, ঠিক আছে? আশা করি ইনশাল্লাহ ধীরে ধীরে চিনতে পারবা। এই বীজগণিতিক রাশির গুণ এবং ভাগ 3a square b এবং -4ab square এর গুণফল নিচের কোনটি? MCQ type question. আমার এমসিকিউ আছে কি কি আছে আমার ওটা চিন্তা করার দরকার নেই, আমি রাশি চিন্তা করব দুইটা। প্রথম রাশি হচ্ছে 3a square b এবং দ্বিতীয় রাশি হচ্ছে -4ab square. যখন তুমি বিশেষ করে এমসিকিউ যখন করবা, সিকিউ এর ক্ষেত্রে তো মোটামুটি একটা ভালো টাইম পাওয়া যায়, করলা। এমসিকিউ যখন করবা তখন তুমি অবশ্যই ওই শব্দটাকে বা তোমার অঙ্কের যে মানটা দেওয়া আছে খুব ভালো করে ফলো করবা যে ওই মানের আগে মাইনাস আছে কিনা এবং মানটার পাওয়ার অ্যাকচুয়ালি কত, ঠিক আছে? মাইনাসটা আমরা অনেকে খেয়াল করি না, তখন অ্যান্সার ভুল হয়। তাহলে আমরা যদি দেখি এক নাম্বার অঙ্কে কি আছে, 3a square b এবং -4ab square, ঠিক না? বলছে এই দুইটার গুণফল কত। আমি বলছিলাম গুণফল হয় যার সাথে যার তার সাথে তার। অর্থ কি? অর্থ হচ্ছে একই জাতীয় রাশির, ঠিক আছে? এবং এই ক্ষেত্রে আমরা একটা ব্যাপার পড়ছিলাম, সেটা হচ্ছে ধরো আমি যদি লিখি a to the power 5, suppose in case, ঠিক আছে, a to the power 5, এখানে যেইটা এই যে নিচে থাকবে এটাকে কি বলা হবে? এটাকে বলা হবে বেজ বা ভিত্তি, এবং উপরে যেটা থাকবে এইটাকে বলা হবে পাওয়ার অথবা ঘাত। ক্লিয়ার? আচ্ছা, এরপরে বলছিলাম গুণ বা ভাগ এইটা হয় একই জাতীয় রাশির মধ্যে অথবা আলাদা রাশির মধ্যে। কিরকম? হয়তো এ আর এ গুণন করছে, যদি আমি দেখাই ধরো এ কিউব গুণন এ স্কোয়ার, এরকম হইতে পারে, আবার এ কিউব গুণন বি স্কোয়ার, এরকমও হইতে পারে। পার্থক্য কোন জায়গায়? পার্থক্য হচ্ছে তুমি যখন এ কিউব গুণন এ স্কোয়ার লিখছো, এর অর্থ হচ্ছে এই যে দুইটা কি একই জাতীয় রাশি, মানে দুইজনের বেস কি একই। যেহেতু দুইজনের বেস বা ভিত্তি একই, সুতরাং এদেরকে বলা হয় একই জাতীয় রাশি। কিন্তু আমি যদি এই পাশে আসি, তাহলে দেখো কি হয়, এ কিউব গুণন বি স্কোয়ার, এইখানে যে দুইটা রাশির গুণ হচ্ছে তার মধ্যে একটা হচ্ছে এ, একটা হচ্ছে বি, তার মানে ভিন্ন রাশি। তাহলে যদি আমি একই জাতীয় রাশির গুণ করি, আবার শোনো, যদি তুমি একই জাতীয় রাশির গুণ করো, অর্থাৎ অনেকগুলা এ গুণ করতেছো অথবা অনেকগুলা বি গুণ করতেছো একই জাতীয় রাশি, তখন কি হবে, অনেকগুলা ভিত্তি থাকবে না, ধরো একটার এ কিউব, একটার এ স্কোয়ার, একটার এ ফাইভ, একটার এ এইট, এরকম অনেকগুলার কি থাকতে পারে, মান থাকতে পারে, ভিত্তি একই, সবগুলা যতগুলাই ভিত্তি থাক না কেন, ওর 100টাও যদি হয়, ধরো এ এর আমি 100টা মান গুণ করবো একসাথে, তারপরেও তার ভিত্তি গুণনের সময় কয়টা হয়ে যাবে, একটা। অর্থ এই এ কিউব এবং এ স্কোয়ার এই দুজনের জন্য আমি এ লিখবো কয়টা, একটা লিখলাম। এরপরে কি হবে মনে রাখবা, গুণন থাকলে পাওয়ার যোগ হবে। আচ্ছা, প্রথম কথা হচ্ছে এইগুলো আমি প্রথম ক্লাসে পড়াইছিলাম, তো অনেকের কাছে একটু বোর লাগতে পারে, তোমরা বোর হয়েও না, কারণ অনেকেই নতুন ভর্তি হয়েছে, ঠিক না? সো আমরা একটু তাদের জন্য একটু সামারি করে দিই। গুণ থাকলে পাওয়ার যোগ হবে। তাহলে দেখো তো এখানে কি আছে, মাঝখানে গুণন, দুজনের ভিত্তি একই, তাহলে পাওয়ার দুইটা কি হবে, যোগ হয়ে যাবে। তাহলে a to the power 3 plus 2, তার মানে অ্যান্সার হবে a to the power 5। এটা কখন হবে, যদি দুইজন একই জাতীয় রাশি হয়। এবার আমি এখানে চলে আসি, যদি দুইজন আলাদা রাশি হয়, এ আর বি গুণন, বি আর সি গুণন, এ বি সি গুণন, এরকম হইলে কোনো কিচ্ছু কিচ্ছু করতে হবে না, যে যা আছে তাকে সে অবস্থাতেই পাশাপাশি বসায় দিবা, মানে এক্সট্রা তোমার কোনো কিছুই করার দরকার নেই, যে যেভাবে আছে তাকে তুমি ঠিক সেভাবেই বসায় দিবা। কিরকম, এ কিউব গুণন বি স্কোয়ার, তাহলে এটার অ্যান্সার হবে এ কিউব বি স্কোয়ার। কি করছি আমি, জাস্ট পাশাপাশি বসায় দিছি, ঠিক আছে। আমি এখানে একটা লাইন লিখছি যে গুণ থাকলে পাওয়ার যোগ হবে, কখন, যদি দুইটা একই জাতীয় রাশি হয়। তাহলে ভাগ থাকলে কি হবে, ভাগ থাকলে পাওয়ার বিয়োগ হবে। কিরকম, ধরো এই জিনিসটারই আমি যদি দেখাই, এ কিউব গুণন না থাকে যদি ভাগ থাকতো, ধরো এ কিউব ভাগ এ স্কোয়ার, সেক্ষেত্রেও আমি কি করতাম, একটাই লিখতাম এ এন্ড পাওয়ার কি হইতো বিয়োগ 3 মাইনাস 2, তার মানে a to the power 1, তার মানে কত, এ হইতো অ্যান্সার, ঠিক আছে। তাইলে এবার আমি এখানে চলে আসি। এবার গুণন তো আমি তাহলে বুঝলাম এই কাহিনী হবে, সংখ্যার গুণন কি হবে, ধরো 3 আছে, 5 আছে, 8 আছে, 9 আছে, সংখ্যার গুণনগুলো প্রত্যেকটা সংখ্যা যে যার মতো যেভাবে গুণন হয় গুণ হয়ে যাবে, 3 4 12, 5 4 5 20, 7 7 49, একইভাবে। তাহলে এই দুইটার গুণফল কি হবে দেখো তো, সংখ্যা আর সংখ্যা গুণন হবে, তার মানে কত কত, 3 আর -4, 3 গুণন -4 কত হয়, 3 4 12, আর এই যে মাইনাস আছে তাহলে -12 দিলাম, -12।
এ স্কোয়ার আর কি গুণ হবে? এ। তাহলে গুণ করো এ স্কোয়ার গুণন এ, এ স্কোয়ার আর এ গুণন করলে কি হয়? এ স্কোয়ার আর এ গুণন করলে হয় এ কিউব। কিভাবে? এই এ এর উপরে কিছু নাই, কিছু নাই মানে পাওয়ার কত? কিছু নাই মানে পাওয়ার হচ্ছে 1। তাহলে এ স্কোয়ার গুণন এ টু the পাওয়ার 1, তাহলে কি হবে? দুইটা একই জাতীয় রাশি, তাহলে a to the power 2 plus 1, তার মানে এ কিউব। তাহলে লিখলাম -12 এ কিউব। আবার বি আর বি স্কোয়ার গুণন হবে, ঠিক না? তাইলে বি গুণন বি স্কোয়ার কত হবে? এর উপরে কিছু নাই মানে কত আছে? 1। তাহলে b to the power 1 plus 2, তার মানে বি কিউব। তার মানে অ্যান্সার হবে -12 a cube b cube. এখন আমরা দেখি এখানে এই যে -12 এ কিউব বি কিউব, তাহলে এটাই হচ্ছে অ্যান্সার। আচ্ছা, এখানে আরেকটা জিনিস আমি একটু বলি, দেখো a to the power 1 মানে হচ্ছে এ, এর উপরে কোনো কিছু না থাকার অর্থ হচ্ছে তার উপরে পাওয়ার আছে 1। এখন a to the power 0 মানে কি? A to the power 0 মানে হচ্ছে 1। তার মানে কোনো কিছুর ওপর যদি 0 থাকে তাইলে তার পুরাটুকুর মান কত হবে? তার পরিবর্তে আমরা লিখবো কত? 1। A to the power 0 মানে কিন্তু 0 না, অথবা a to the power 0 মানে এও না। যদি আমার উপর পাওয়ার থাকতো, সাপোজ যে কি হয়েছে অন্তর টু the power 0, আমার মাথার উপরে এরকম একটা 0 আছে, তাইলেও আমার মান কত হইতো জানো? আমি থাকতাম না তখন, আমিও বাদ 0 বাদ, জাস্ট 1 থাকতো। কোনো কিছুর পাওয়ার 0 মানে সেই পুরাটুকুর পরিবর্তে কি লিখবো আমরা? Just 1। 20 a to the power 6 b cube K 4 a cube b দ্বারা ভাগ করলে, এইটাকে ভাগ করবো এইটা দ্বারা, ঠিক না? 20 a to the power 6 b cube K 4 a cube b দ্বারা ভাগ করলে, তাহলে ভাগ করতে হবে কাকে? 20 a to the power 6 b cube কে আমি ভাগ করবো 4 a cube b দ্বারা, ঠিক আছে? তো তুমি 20 কে 4 দিয়ে ভাগ করো 5 পাবা। এখন দেখো এই যে a to the power 6 K a cube দিয়ে ভাগ করা যায়, ঠিক না? তার মানে a to the power 6 ভাগ a cube, ঠিক আছে? এইটার অর্থ আসলে কি? A to the power 6 by a cube এর অর্থ কি এইরকম না যে a to the power 6 ভাগ a cube? এবার তুমি চিন্তা করো, আমি তোমাকে যখন এসে প্রথম স্লাইড দেখাইছিলাম তখন বলছিলাম যে যদি দুইটা রাশির বেজ বা ভিত্তি একই হয় তাহলে সেই ক্ষেত্রে গুণন থাকলে পাওয়ার কি হবে? যোগ হবে, এবং ভাগ থাকলে পাওয়ার কি হবে? বিয়োগ হবে। তাহলে পরে দেখো a to the power 6 ভাগ a cube, তাহলে কি করা যায়? বেজ বা ভিত্তি একই, তাহলে পাওয়ার কি করব? বিয়োগ করব। লিখলাম এ, কারণ একটা এ আসবে, ঠিক আছে? তুমি যতগুলো রাশি থাক না কেন that doesn't matter, তোমাকে নিয়ে আসতে হবে একটা রাশি। লিখলাম পাওয়ার বিয়োগ করো, 6 মাইনাস 3 কত হয়? এ কিউব। কথা হচ্ছে আমি পরীক্ষার হলে কি করব? ধরো পরীক্ষার হলে কি আমি প্রত্যেকটা এরকম আলাদা আলাদা করে করব? না, আমি পরীক্ষার হলে কি করব? সোজা সাপটা আলাপ, ঠিক আছে? তুমি দেখবা উপরে পাওয়ার কত নিচে পাওয়ার কত, দুইটা বিয়োগ করবা। তার মানে আমি পরীক্ষার হলে থাকতাম তাহলে কি করতাম জানো?
5 6 থেকে 3 বাদ দিলাম, তাহলে এ কিউব, 3 এর উপর কিছু নাই মানে 1 আছে, তার মানে 3 মাইনাস 1 মানে কত? 2, তার মানে 5 a cube b square. তাহলে অ্যান্সার কোনটা হয়তো এখানে? এই যে গ number, 5 a cube b square. Okay, 25 x cube y, আর নিচে হচ্ছে 5 5 x y cube. আমি কি করবো? ভাগ করব। দেখো যদি এইরকম হয় চিহ্ন কোনটা বসবে? তুমি যদি উপরে এবং নিচে দুই জায়গায় একই চিহ্ন পাও তাহলে সবসময় প্লাস বসায় দিবা। দুই জায়গায় একই চিহ্ন পাও, উপরে এবং নিচে, উপরে এবং নিচে একই চিহ্ন পেলে অ্যান্সারে প্লাস বসবে। আবার অ্যান্সারে প্লাস বসবে মানে অ্যান্সার এ যায় প্লাস বসাইতে বলছি, আবার এ প্লাস বসায় দিও না যে স্যার এ প্লাস বসাইতে বলছে এ প্লাস বসাইছি, এ প্লাস বোঝায় নাই কিন্তু অ্যান্সার এ প্লাস বসবে এটা বুঝাইছি, ঠিক আছে? তাহলে কি বললাম, উপরে এবং নিচে তুমি যদি একই চিহ্ন পাও তাইলে প্লাস বসাবা, নাইলে কি বসাবা? মাইনাস বসাবা। কিরকম দেখো, এখানে মাইনাস আছে, নিচে কি চিহ্ন? প্লাস, দুইটা কি এক চিহ্ন হয়েছে? হয় নাই, তার মানে অ্যান্সারে কি আসবে? মাইনাস। ওকে ডান। 25 5 দিয়ে ভাগ কত হবে? 5। এক্স কিউব নিচে এক্স, পার্থক্য কয়টার? উপরে তিনটা নিচে একটা, মানে কয়টা? X square. এইবার কথা হচ্ছে উপরে ওয়াই নিচে ওয়াই কিউব, তখন কি হবে? আচ্ছা এইটা দেখাই, উপরে ওয়াই নিচে ওয়াই কিউব, এই হচ্ছে কাহিনী, ঠিক না? এতক্ষণ আমরা যেগুলো দেখছি সেগুলোতে সাধারণত উপরে বড়টা ছিল নিচে ছোটটা ছিল, সো বিয়োগ করে দিতে সমস্যা হয় নাই। এইখানে কি করব? এটাও পানির মতো সহজ, আমার চিন্তার কোনো কারণ নাই। আমি জাস্ট এর উপরে কি আছে? কিছু নাই মানে কত আছে? 1। এটার মানে কি? এইটার আলটিমেট মানে তো এইটাই, তাই না? যে y to the power 1 sorry ভাগ ওয়াই কিউব, ঠিক না? তো আমি কি জানি ভাগ থাকলে কি হয়? পাওয়ার বিয়োগ হবে না? তাহলে y to the power 1 minus 3। এখন 1 মাইনাস 3 এর মানে কি? 1 মাইনাস 3 এর মানে হচ্ছে মাইনাস 2। তাহলে কত হবে? Y to the power minus 2। তার মানে অ্যান্সার কত হবে? Minus 5 x square y to the power minus 2। এটা হবে অ্যান্সার, ঠিক আছে? একটু জটিল, জাস্ট আমাকে দুইটা জিনিস মনে রাখতে হবে, সেটা উপরে এবং নিচে যদি দুইজনের চিহ্ন একই হয়, যদি দুইজনের চিহ্ন একই হয় তবে সেই ক্ষেত্রে আমরা প্লাস বসাবো। প্রথম কথা, ভাগ করার ক্ষেত্রে উপরে এবং নিচে যদি তুমি একই চিহ্ন পাও তাহলে প্লাস বসাবা, নাইলে কি বসবে? মাইনাস। এক নাম্বার পয়েন্ট। দুই নাম্বার পয়েন্ট হচ্ছে যদি উপরে বড় পাওয়ার থাকে নিচে ছোট পাওয়ার থাকে তাহলে আমি সরাসরি বিয়োগ করে দিলাম, হয়ে গেল। বাট যদি উপরে ছোট থাকে নিচে বড় থাকে তখন কি করব? তখন আমি জাস্ট আমি যে নিয়ম শিখছি যে ভাগ করলে ভাগ থাকলে পাওয়ার বিয়োগ হয়, সেক্ষেত্রে আমি একটু সাবধানতার সাথে, যাতে আমার পরীক্ষায় ভুল না হয়, কারণ একটা এমসিকিউ এক মার্ক, আমি তো ভুল করবো না ভাই, তো আমি আলাদা করে লিখে ভাগ থাকলে বিয়োগ হয় করে করবো y to the power minus 2। Clear? Okay, 4 number কোশ্চেনটা দেখো, এ সমান সমান 3, বি সমান সমান 2, 8a minus 2b plus minus 7a plus 4b এর মান কত? 8a minus 2b plus minus 7a plus 4b সমান, এ সমান সমান কত দেওয়া? 3 দেওয়া, আর বি সমান সমান 2 দেওয়া। ওকে, তাহলে আমাকে কি বলছে, এর মান কত? 3, তাহলে আমি এর জায়গায় কত বসাবো? 3 মাইনাস 2, বি এর মান কত? 2 বসাইলাম, প্লাস মাইনাস 7 গুণন এর মান কত? 3 প্লাস 4 গুণন 2, তাহলে 3 8 24 মাইনাস 2 দুগুণে 4 প্লাস মাইনাস 7 আর 3 কত হয়? 3 7 21, ঠিক আছে? আচ্ছা, আমি তোমাদেরকে বলছিলাম গুণন বা ভাগের ক্ষেত্রে তুমি যখনই যাও না কেন, যদি দুইজনের চিহ্ন একই পাও তাহলে প্লাস হবে, এটা মনে রাখলেই না। যদি দুইজনের চিহ্ন একই পাও তাহলে প্লাস হবে, নাহলে মাইনাস। এখানে দুজনের চিহ্ন আলাদা, তাহলে 3 7 21 মাইনাস 21 প্লাস 4 দুগুণে 8, 24 থেকে 4 বাদ দিলে কত হয়? 20 প্লাস মাইনাস 21 প্লাস 8, তাহলে 20 মাইনাস 13 7। ওকে, ঠিক আছে, তাহলে ভালো থাকো, ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে।